আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল শুরু হওয়ার সাথে সাথে ব্যস্ততাও যেন বেড়ে যায়। তো প্রতিদিনের মতো সকাল থেকেই কাজকর্ম তো শুরু করেছি, আর সেই সাথে একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো এদিকে টুকটাক কিছু কাজ তো করে নিচ্ছি। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা ভালো ছিল, কিন্তু ইদানিং এই তো একটু ভালো হচ্ছে ওয়েদারটা, আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো এই জন্য কাপড় চোপড়ও কিন্তু অনেক জমে যায়, যে বৃষ্টি হবে রোদ্রে শুকাবে না, সেটা ভেবে ধোয়াও হচ্ছে না। তো যাই হোক, ঘরের কাজগুলো করে নিচ্ছি আগে, ঘরটাকে গুছিয়ে তারপর রান্না বান্নাতে চলে যাব। যেদিন চিন্তা করি খুব বেশি রান্না করব না, শর্টকাট রান্না করব, সেদিন কিন্তু আগে ঘরটাকে গুছিয়ে নেই, তারপরে কিচেনে যাই। আর যেদিন রান্না বান্না একটু বেশি থাকে সেদিন আগে রান্নাটা গুছিয়ে তারপর ঘরটা গুছাই, কারণ সব কিছু কেটে গুছা গুছানো থাকলে রান্নাটা খুব দ্রুত করা যায়, আর সেই সাথে কাজটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বারান্দায় কিছু কাপড় ছিল সেগুলো নিয়ে যাব। আমাদের কাপড় চোপড় যেটা আমারটা আমার মেয়েরটা আমরা কিন্তু ছাদেই শুকাই, রোদ্রে কাপড় চোপড় না শুকালে ভালো লাগে না। আর এই তো সাহেবেরগুলো বারান্দায় থাকে, আর ছেলেরটাও কিছু ছিল, ছেলেরগুলোও কিছু ছিল, তো আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। ঘরে কাপড় চোপড় এখানে সেখানে থাকলে ভালো লাগে না, তো ছেলে আসলে এরকমটাই করে, এখানে সেখানে কাপড় চোপড় রেখে দেয়, তো এগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে লেবু পাতা দিয়ে আমি একটা মাছ রান্না করেছি, এটাকে অনেক অনেক নামই বলে, আমি মাছের নামটা না বলি। তো এভাবে রান্না করলে না অনেক ভালো লাগে। তো আমি তো আমার বাবার বাড়িতে কখনো এভাবে খাইনি, শ্বশুর বাড়িতে আসার পরই আমি আমার শাশুড়িকে দেখেছি এভাবে রান্না করতে। তো আমার হাজব্যান্ড এভাবে রান্না করে দিলে অনেক পছন্দ করে। এটা হেলদি খাবার বলা যাবে না, কিন্তু খাবারটা খেতে অনেক ভালো লাগে। শুধু এটা দিয়েই কিন্তু অনেকগুলা ভাত খাওয়া যায়। আর এদিকে রুই মাছ রান্না করে নিচ্ছি বেগুন দিয়ে। তো আমার তো রান্না বান্না প্রায় কমপ্লিট। আর হাতে মাখানো তরকারিগুলো রান্না করলে খুব দ্রুত হয়ে যায়, আর সেই সাথে কিচেনটাও কিন্তু খুব বেশি একটা নোংরা হয় না। তো এখন মেয়ের পড়া টেবিলটা একটু গুছিয়ে নেব। এখানে এই লতাটা আমি এভাবেই রেখেছিলাম, কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না, আর কিচেনের সামনে রেখেছি। তো আমার কাছে মনে হয়েছে কিচেনের সামনে এটা খুব বেশি একটা ভালো দেখাচ্ছে না, তো সেটা ভেবে এটাকে এখন আমি নিয়ে যাব। আর পড়া টেবিলের উপরের যে অংশটা আছে সেটার মধ্যে আমি একটু লাগিয়ে নিচ্ছি, সবুজ সবুজ থাকলে ভালো লাগবে। তো আমার মেয়ে বলেছিল যে আমি যাতে ওর পড়ার টেবিলে একটা ঝিকিমিকি যে লাইটগুলো থাকে সেগুলো এনে দেই, তো সেগুলো লাগাবো আস্তে আস্তে। তো ফার্স্টে আমি উপরে এই সাইডটা দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি, আর সেই সাথে কিছু কস্টিপও দিয়ে দিচ্ছি যাতে এটা না খুলে। এভাবে কিন্তু লতাটা লাগানোর পর টেবিলটা অনেক সুন্দর লাগছিল। আর সবুজ গাছপালা ঘরের মধ্যে থাকলে এমনিও কিন্তু ভালো লাগে। আর এই তো লতাটা যেহেতু ওইখানে ভালো লাগছিল না, তো আমি এভাবেই রেখে দিয়েছি। আর এটা কিন্তু এভাবে অনেক সুন্দর লাগছে। আর সেই সাথে কয়দিন পর আমি ওর টেবিলে একটা ঝিকিমিকি লাইটও লাগিয়ে দিব, যাতে ওর কাছে ভালো লাগে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।